সবাই তাড়াতাড়ি জয়েন করো। আমি নতুন ইউটিউবে প্রথম আমি লাইভে এলাম। সব বন্ধুদের বলছি, বান্ধবীদের বলছি, সবাইকে বলছি,
এখনো হয়নি, এখনো কেউ দেখছে না বলতে হবে।
তাড়াতাড়ি এসে সবাই জয়েন্ট করে নাও। তা আমরা নতুন বলে কেউ জয়েন করো না, এরম কেউ করো না, কারণ আমাদের পাশে না, নতুনরা নতুনদের পাশে না থাকলে কোনোদিনই হবে না কিছু। আমরা উপরে উঠবো কী করে?
দাঁড়াও না, বকছো কেন এত? দেখো না কেউ দেখছে না গো, চুপ করে থাকো। আমি জয়েন্ট করি আমার ফোন থেকে। এই তো
বাবু লাইটটা জ্বেলে দে, লাইটের সুইচটা নিয়ে আমি ছোটো করে আসতে পারবো। ওখানে আছে ইয়েটা, রিমোটটা। কি হলো, আওয়াজ হচ্ছে কেন এরকম? তোর এরকম আওয়াজ হচ্ছে কেন? তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও, দুজন হয়েছে, আরো হও, সবাই মিলে গল্প করবো। নতুন নতুনদের পাশে না থাকলে কিচ্ছুই হবে না বন্ধুরা। সবাই সবার হাতটা বাড়িয়ে দাও, আমরা সবাই সবার হাতটা বাড়িয়ে দিই, তাহলেই আনন্দটা আরো বেশি হবে। চলে এসো সবাই।
চলে গেছে।
ঠিক আছে, তুই তোর কম্পিউটারগুলো দেখ না।
এসো বন্ধুরা, সবাই এসো, চলো সবাই মিলে গল্প করি, এসো। করিস না, সবাই না এলে হয় বলো। তুই কম্পিউটার খুলে দেখ, এটা এখানে রেখে দে, দে আমাকে দে না। তুই চলে গেলি তাহলে ওই হ্যাঁ,
নেট চলছে না। তিনজন দেখেছে
কি দুটো কি হলো বাবু?
লাইক, তিনটে লাইক হয়ে গেল।
কই আমি তো এখানে দুটো দেখতে পাচ্ছি। তো সবাই এসো বন্ধুরা, তাড়াতাড়ি এসো। হ্যাঁ, সবাই মিলে না গল্প করলে হয় বলো? বন্ধুত্বের হাত বাড়িয়ে দাও সবাই। চলো না দূরে কোথায় যাই হারিয়ে, যাই দুজনে, নেই কাছে যে রং তুলি, ভাবছি তোমায় কি বলি। আসো আসো সবাই এসো, তাড়াতাড়ি ছুটে ছুটে এসো লাইভে, সবাই মিলে গল্প করি, সবাই মিলে গল্প করি, এসো। মনটা তো খারাপ হয়ে যাচ্ছে বলো, তোমরা কেউ আসছোই না।
এইরকম এসছে,
দেখতে পাচ্ছি না।
লেখা ছেড়ে দাও, এদিকে দেখো না, এদিকে দেখো। একজন আছে, একজন দেখছে, একজন অনেক।
হ্যাঁ, এসো এসো, সবাই মিলে গল্প করি, চলে এসো, তাড়াতাড়ি এসো।
কমেন্ট করতে পারো।
কেউ এসছো কি না কমেন্ট করো, আমরা কি করে বুঝবো তোমরা দেখছো কি দেখছো না? এসো, সব ফোনের ওপার থেকেই তো হচ্ছে, কেউ কি কাছে আসছি না কেউ কাছে যেতে পারছি না? কমেন্ট করো। ওই বন্ধুরা কোথায় গেলে? তাড়াতাড়ি কমেন্ট করো। তোমরাও কথা বলো আমার সাথে, আমিও কথা বলি তোমাদের সাথে। কিছুই করছো না, ভাল লাগে আর বলো। চলো চলো তাড়াতাড়ি আমার পাশে এসে বসো। ভাল লাগছে না, তাড়াতাড়ি কথা বলো, কমেন্টটা করো, কমেন্টটা করো। দেখো ভাল লাগছে না, কমেন্ট করছো না কেউ, বুঝতেই পারছি না এসেছো কি আসোনি বলো। তোমরাও বসে থাকো, আমিও এরম বসে থাকি, ভালো লাগে? তোমাদের জন্য আমরা আসছি, তোমরা আসছো না কেন? কি ওটা? ও, একজন এসেও চলে গেল, আর একজন কে তুই? ও চলে গেছে। এসো এসো, সবাই মিলে গল্প করি, চলে এসো। বন্ধুদের হাত বাড়িয়ে দাও, সবাই যাতে একটু যেতে পারি। তুই পাশে রেখে দে না। সবাই যেন বন্ধুদের হাত বাড়িয়ে দাও, বাড়িয়ে নিই, বাড়িয়ে দাও তোমার হাত। এসো, চলে এসো, গল্প করি, চলে এসো, চলে এসো।
কি করে বলবো যে
তাই গেলে সবাই
কোথায় গেলে সবাই?
লাইভ।
ও তুই তুই
হ্যাঁ, আমি একটা।
বললি তিনটে, সবাই চলে গেলে হয় বলো, আর ভালো লাগে না। তোমার সবাই এসো, গল্প করি চলো। সবাই মিলে গল্প না করলে হবে কি করে? এসো গল্প করি, তবেই তো আমরা সেই জায়গাটা যেতে পারবো। বলো বন্ধুরা, ঠিক বলেছি কি না? সবাই সবার হাতটা বাড়িয়ে দাও, নতুন নতুনদের হাত বাড়িয়ে দাও। এটা সব সময় ফেসবুকে ইউটিউবে বলছে, তাই আমরা নতুন নতুনদের হাতটা আগে বাড়াই। একজন দেখছো চলে যাচ্ছ খালি, কে বলো, কমেন্ট করো, তবে তো তোমার সাথে কথা বলবো। এই আবার চলে গেল। কি একজন করে দেখে চলে যাচ্ছ, এরকম করছো কেন? কথা তো বলো দুটো। সবাই চলে গেলে কিন্তু হবে না, সবাই মিলে কথা বলবো, এসো কথা বলি, হাসি করি, কত কি রগরের কথা হবে, চলো। দেখো কেউ দেখছোই না, তোমাদের বলছি এসো, কেউ আসছোই না। এসে দুটো কথা বলবো, হাসবো, কথা বলবো, এটাই তো ভালো লাগবে বলো। আমাকে কথাই বলছো না, আমাকে কেউ ভালোবাসা দিচ্ছই না, তো কি করে ভালোবাসা দেবো বলো তোমাদের? তোমরা আমাকে দাও, আমরা তোমাদের দেবো, তাই তো।
কেউ নেই, কেউ নেই, কেন একা লাগে আমায়। রাধে তোমার বারে সবাই তাড়াতাড়ি চলে এসো, জয়েন্ট করো, কমেন্ট করো। কি করে বুঝবো তোমরা এসছো কি দেখছো কি কথা বলছো না চলে যাচ্ছ? এত মুখ ঘুরিয়ে নিলে হবে বলো? আমাদেরও একটু সাপোর্ট করো।
তোমার নাম কার নাম্বার দেবো, কার নাম্বার দেবো? বাবার নাম্বার, আমার তা তোমার, আবার আমার এখানে
না, আমারটাই দে। সবাই মুখ ঘুরিয়ে নিচ্ছে বলো, কেউ আসছো না কথা বলতে। কেন গো? আমার খাওয়া কথা বলছি না, নাকি রাগ করেছো?
ইমেল আইডি কার দেবো, আমার না তোমার?
সেটা তোরই সব দে।
ওমা
আসছো না কেন? ভাল লাগছে না।
আমরা কি SC ST একদিকে
ওটা জিজ্ঞেস করবি,
হ্যান্ডিক্যাপ্ট
আমি এটা বলতে পারবো
date of birth কি দেবো? ডেট অফ বার্থ 1906। দেখছি কেউ দেখছি 0।
রোজ না এলে হবে, রোজ না এলে হবে।
হ্যাঁ, কার সঙ্গে
কেউ আসে না, কেউ বুঝবে না।
এটা দিলে হবে না, এটা এরকম ফটো ফটো এইটা আবার আই কাটে থাকবে।
কিচ্ছু হবে না, ও একটুখানি সেই তুই তো পিন দিয়েই মারবি।
আটা দিয়ে মারতে হবে,
তা আরো আছে, নে না।
আটা দিয়ে বাবাকে।
কোথায় গেলি দুষ্টু ছেলে?
আটা কই, আটা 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 কই?
জানি না। কোথায় গেলে গো, সব চলে গেছো? আমার দিকে একটুও তাকাচ্ছ না বলো। সবাই মিলে জয়েন্ট না করলে হয় বলো? সবাই সবার তো পাশে থাকবো বলো। কালকে আর একটু তাড়াতাড়ি আসবো লাইভে, ঠিক আছে? ওটা তো কাগজে করে আনবি। তাই চলে যাচ্ছি, কি করবো বলো? তোমরা কেউ আসছো না, কি করে কি
দিদাকে আর জয়েন হতে পারবো, যত বেশি হবে তত ভালো। দিদাকে
ও এ করে দে, 20 মিনিট।
বন্ধ করতে 20 মিনিট।
কোথাটা থেকে বন্ধ করবি? কেউ আসছোই না বলো, মনটা খারাপ হবে না? তোমরা কেউ কথা বলতেই চাইছো না আমাদের সাথে, এই আমাদের সাথে না, সরি আমার সাথে কথা বলতেই চাইছো।
দিয়েছি তোমায়, তুমি তাড়াতাড়ি এসো আমার পাশে। আমি তো দেখতেই পাচ্ছি না, কেউ আসছো না বলো। এখানটা রাখ, আমি রেখে দেবো। এখানটা রেখে দেবো। হ্যাঁ, কেউ আসছো না। চলে যাচ্ছি বন্ধুরা, আবার কালকে দেখা হবে। কালকে একটু তাড়াতাড়ি আসবো, ঠিক আছে? Tata tata. কেউ তো আমার সাথে কথাই বলতে এলে না না।
বন্ধ করবো কি করে?
এটা দেখ, সরে যাবেন, সরে গেলে দেখ। হায় বন্ধু হায় বন্ধু করেই যাচ্ছি আমি। আমি লাইটটা একটু সেট করি।
বন্ধ কর দি। বন্ধ কর দি। বন্ধ কর এটাকে।
তুই দেখতে একবার তোর এতে মুখটা কেমন লাগছে।
তাকিয়ে আছে। বন্ধ কর দি।
টাটা বন্ধুরা, আবার কালকে দেখা হবে।